Very very nice, ভালো লাগে। একজন আসছে না কেন? এতক্ষণ হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কমেন্ট করুন, কে কে এসেছেন, কে কে দেখছেন, একজন দেখছেন কমেন্ট করুন।
এই কি করলি তুই?
সবাই কেমন আছেন?
কি করছ?
স্ক্রিনে ডাবল টাচ করুন।
কি খা খা খা।
এতক্ষণ হয়ে গেছে, মানুষ আসছে না, ব্যাপার কি? আমার চ্যানেলটা খুব ছোট, সবাই সাপোর্ট করবে। কমেন্ট করুন। আরেকজন এসেছেন, লাইক করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। লাইক করেন বেশি বেশি। আপনাদের বাসা কোথায়, কোথায় থাকেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে, এক মিনিট,
ঢাকা উত্তরা।
ধরো আমার বাসা হচ্ছে সোনারগাঁ, ঠিক আছে? সোনারগাঁ নারায়ণগঞ্জ। তুমি কোথায় থাকো কমেন্ট করো, তোমার নাম কি? যারা যারা লাইভটা দেখছেন সবাই কমেন্ট করুন বেশি বেশি, ঠিক আছে? উত্তর দিব, সব কমেন্ট উত্তর দিব। আচ্ছা আচ্ছা, কমেন্ট করো বেশি বেশি। তোমাদের বাসা কোথায়? বাইশ জন দেখছেন, কে কে দেখছেন সবাই কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন।
আর কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করুন। যদি মালকিন কেমন আছে, মালকিন মালকিন কেমন আছেন মানে? আপনার নাম নায়না, আমি আমার নাম নায়না, আমি পঞ্চগড় থেকে দেখছি। ও আচ্ছা নায়না আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সবসময় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা ছোট তো সবাই একটু সাপোর্ট করবে বেশি বেশি, ঠিক আছে? মালকিনটা কে, মালকিনটা কে বুঝতে পারছি না, মালকিন মালকিনটা কে কমেন্ট করো। সবাই লাইক করো বেশি বেশি, লাইক আজকে অনেক কম কেন? আজকে মানুষ এত কম কেন? প্লিজ সবাই সাপোর্ট করবে বেশি বেশি। মালকিনটা কে কমেন্ট করো, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, ঠিক আছে? আপনার নাম কি? আমার নাম হচ্ছে সাবরিন সাবা সন্ধ্যা, ঠিক আছে? আপনার নাম কি? আপু আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি সোনারগাঁ থেকে লাইভ করছি, ঠিক আছে? ইসরাত, আপনি আমার মালকিন। ও আচ্ছা ঠিক আছে, এই বইটা কই থেকে এলো? তোমরা কোথা থেকে দেখছো লাইভটা সবাই কমেন্ট করো। বাসা কোথায়? তুমি প্রশ্ন করো, কমেন্টস না করলে তো পড়তে ভালো লাগে না। স্ক্রিনে ডাবল টাচ করো। হাই আপি, হাই সামিরা, আপনি খুব সুন্দর, thank you. Comment করুন বেশি বেশি। মালকিন আপনার পা রিয়েলি? আচ্ছা ঠিক আছে। মাই গড, নামটা দিয়েছো কি? তোমার নাম কি? কমেন্ট করো। ইসলাম সবাই ডাবল টাচ করো। তুমি কিসে পড়ো? আলিফ বলেছে কিসে পড়ো? আমি ক্লাস নাইনে পড়ি। দেখে কি বোঝা যায়? আগে বলো।
করো তো। দাঁত দেখবো, দাঁত দেখবো, কোন দাঁত খুলছে দিয়ে দিবি।
কেমন আছো আপু? ভালো আছি। এত জোকস কমেন্ট, হাসি উঠে যাচ্ছে। আমার নাম স্বামী। ও আচ্ছা ঠিক আছে, আমিও নাইনে পড়ি। তুমি কি বাংলাদেশে থাকো? তোমার বাড়ি কোথায়? কমেন্ট করো। Saju bro hi hello, comment করতে থাকো বেশি বেশি। মালকিনা কি মনে করে এখন শাড়ি পরছো আপু? কি মনে করে শাড়ি পরছে? এমনি ভালো লাগছিল না, মনটা ভালো ছিল না, এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসি, তাই। তুমি কি করো? আমি পড়ালেখা করি, ঠিক আছে? হুম, বাংলাদেশে। ও আচ্ছা, তুমি বাংলাদেশে থাকো? ব্রু দাও কেন? আমার ব্রুগুলোকে তোমার ভালো লাগে নাকি? আমি এই এই একটু নিয়ে যাও, ভাইয়াকে একটু নিয়ে যাও। ব্রু দাও। আচ্ছা আগে বলো, আমার কি ব্রু তোমার ভালো লাগে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মালকিন, আপনি কই থাকেন? আমি সোনারগাঁ থাকি, ঠিক আছে? কমেন্ট করো। আপু ক্যামেরা ঘোলা ঘোলা কেমন? ক্যামেরা ঘোলা আসলে কি বলবো, দুঃখের কথা, ক্যামেরা একটু ডিস্টার্ব হয়েছে, বাট চলে তো না। কি করছো বলো গো?
এই যে আসো ভাইয়া,
তোমাদের সাথে আড্ডা দিচ্ছি গো। আর আমি এখন কিন্তু পড়ালেখা করছি। আরে ব্রু দাও, আচ্ছা ব্রু কেমন? ব্লু দাও, ব্লু দাও, ব্লু দাও, ব্লু দাও শুরু করেছে। যদি পারতাম ব্লু ব্লুটা খুলে তোমাকে লাগিয়ে দিতাম, ঠিক আছে? ও আমি বগুড়া থাকি। আচ্ছা স্বামী ভাইয়া, তুমি বগুড়া থাকো। সন্ন্যাই এই একটু নিয়ে যাও ভাইয়া, একটু সরো, একটু সরো,
এই আয়ো,
ডিস্টার্ব করছো তো ভাইয়া।
এই যে দেখা দেখা যা, নেওয়া হয়েছে নেওয়া হয়েছে।
আমার টাকা নাই, টাকা তো ঠিকই আমি আইফোন কিনতাম, আমাদের টাকা নাই, টাকা দিয়ে যাও। একটু ইয়ে নাও, সর না, নিয়ে যাও। খাওয়া দাওয়া করছেন আপু? হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করছি, করেছি, করেই তো বসেছি। কয়টা বাজে খেয়ালও করে, চারটা বেজে গেছে, বুঝতে পারছো? তুমি কোথায় থাকো? আমি সোনারগাঁয় থাকি। উফ, স্ক্রিনটা বারবার কালো হয়ে যাচ্ছে কেন? আর সাজু ব্রো, আমার আপনার বাসা কই?
সাজু ব্রো
ও তোমার নাম সাজু, ও আচ্ছা ঠিক আছে।
ব্রো তুমি বলবো না লেখো।
না সাজু ব্রো, আপনার বাসা কই এটা লেখা ছিল। হ্যাঁ ও আচ্ছা, আমার বাসা হচ্ছে সোনারগাঁ। ও মাই গড, শোনা এই একটু নিয়ে যাও ভাই। আইফোন কেনা কম ব্যাপার নাকি? এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার হলেই তো হবে। আচ্ছা তুমি কিনে দিয়ে যাও, তুমি কিনে দিয়ে যাও, ঠিক আছে। সিলেটের পরি লিখেন সাইফুল ভাই। আচ্ছা ঠিক আছে। কেমন আছেন আপু? ভালো আছি। জয় ভাইয়া কমেন্ট করো। আপু তোমরা কয় ভাই বোন? আমরা দুই বোন এক ভাই, আমি বড়। Hi dear, thank you. পড়ালেখা করো? হ্যাঁ পড়ালেখা করছি। স্বর্ণা এর একটু নাও। ওই না কি করতেছে শাড়িটাই না খুইলা যাইতেছে। কি করতেছে ভাই? জুতো কথা। আপু তুমি এত কিউট কেন? ও আচ্ছা কিউট কেন? আল্লাহ আমাকে বানাইছে এই জন্য আমি কিউট, ঠিক আছে। কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস নাইনে পড়ি। তুমি কি বেড়াতে গেছো? বুঝতাছি না, কমেন্ট করো ভালো করে। আপ কেমন আছো কিউটি? Thank you, ভালো আছি। ভাইয়া খুব ডিস্টার্ব করছিল এসে, হ্যাঁ দুষ্টু তো তাই। কি একজন লিখছেন, স্বামী ভাই আল্লাহর কসম দিব, আপনি আমাদের বাসায় আসছেন তাহলে কিনে দিব। আচ্ছা আমি বলি, আপনি আমার বাসায় কিনে দিতে পারেন না? ও আজকে তো বাসায় আসা লাগে, এই অনলাইনে তো পাঠিয়ে দেওয়া যায়, অনলাইনে পাঠিয়ে দেবো তাহলেই তো হয়ে গেল। যদি সত্যিকার আপনি আমাদের ওয়াইফ হন, আমাদের বাসায় আসেন তাহলে না, আগে আমাকে অনলাইনে পাঠান, তাহলে তাহলে ভেবে দেখবো যাবো কিনা। আমাদের বাসা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ, ঠিক আছে? Thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করে স্ক্রিন ডাবল ডাবল টাচ করুন সবাই। সবাই মানুষ আজকে তো কম কেন, সবাই কমেন্ট করুন। আমাদের চ্যানেলটা খুব ছোট, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবে। যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য রয়েছে ভালোবাসা, ঠিক আছে? আপনার বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ। সোনারগাঁ জাদুঘর কি আপনারা চিনেন? কমেন্ট করুন সবাই, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও। আমি পড়ালেখা করছি করছি। তুফাইল আহমেদ আপু তোমার কমেন্ট করো বেশি বেশি। কিউটি আমাদের বাড়ি ঢাকা। আচ্ছা ঠিক আছে। কেমন আছেন? ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। সবাই কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করেন বেশি বেশি। সোনারগাঁ কোথায় থাকেন? সোনারগাঁ পানামে থাকি আমরা। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। লাইক দেন না কেন? লাইক দেন তাড়াতাড়ি। দোয়া করে যেন আরো এগিয়ে যান। Thank you. এভাবেই সবসময় পাশে থাকবেন যাতে আমরা, আমি আমার বোন এগিয়ে যেতে পারি। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, দোয়া করে যেন আরো এগিয়ে যান। Thank you, thank you Parvez ভাইয়াকে। কমেন্ট করুন, কমেন্ট কমে গেছে, কমেন্ট করুন সবাই, লাইক করুন বেশি বেশি, কমেন্ট করুন। হ্যালো হাই, ও আচ্ছা নাজমুল ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
একটা লাইক করে দিন প্লিজ।
এমডি স্বপন ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই স্ক্রিন ডাবল টাচ করুন, তাহলে লাইক হয়ে যাবে। <clears throat> তোমাদের হ্যালো,
বড় কাজটা।
হাই, আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। ইউটিউব হ্যালো আপু কেমন আছো? অনেক অনেক ভালো আছি। আইনাল ইসলাম ভাইয়া কমেন্ট করুন। নাজমুল ওকে ভাইয়া, আচ্ছা ঠিক আছে। রাকিব হোসেন বাসা কই তোমার? আমার বাসা, আমার বাসা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ। তোমাদের বাড়ি কোথায়? হুমায়ুন সিকদার তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ পানামে। এই একটা জাদুঘর আছে না, বইয়ে তো মনে পড়েছ, ওই জায়গায় সোনারগাঁ জাদুঘর লোকশিল্প। কেমন আছেন? ভালো আছি আপু। আপনারা বোন, আপনার বোন আছে? হ্যাঁ আমার বোন আছে, ছোট বোন। হাই হ্যালো হ্যালো হ্যালো, কি করো? পড়ালেখা করছি। তোমরা কি করো কমেন্ট করো। ও আচ্ছা তাই, তোমার বোন আছে? হ্যাঁ আছে আমার ছোট। টাকা আমি ঢাকা গাজীপুর থেকে দেখছি। ও আইনাল ভাইকে অনেক অনেক ধন্যবাদ, দাওয়াত রইল, ঘুরতে আসবেন। আপু একটা প্রশ্ন করছিলাম কিন্তু উত্তর তো পেলাম না। আচ্ছা কি প্রশ্ন? আবার করেন, আবার করেন, ঠিক আছে? প্রশ্নটা দেখতে পাই। আমার কে আছে? আমার বাবা মা আছে, আমার বোন আছে, আমার ভাইয়া আছে।
আবার
আমি পড়ালেখা করছি।
লো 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 জিতলা লো।
হ
মাথা করে করেছে।
আবার বন্ধ হইবা।
বারবার।
এমন তো লাগবো বেশিরভাগ সময় না।
আল্লাহ, এবার কথা আমরা এমনি বাড়ি গেছিলাম না, এমনি না?
তো এই মিতা মিতা লইয়া গাইস, আমি কিছুক্ষণ পরে আসতেছি, আমাদের বাড়িতে তো মেহমান আসছে, একটু পরে তোমাদের সাথে আমি লাইভ শিখাই
আল্লাহ অত শোনা যায়।
এখন না বোন এখন তাতে করে কাটতে দিতে পারছি দিতে না বার করে দিছিল।
শিখাই দিতেছি। ভালো শোনা গেলে কি মুরাইব।
ওকে দিব না? One to stop stream. Okay.